এই এলাকায় এখানে একটা বাড়ি আছে, রতন দাস, সে আমাদের পার্টিতে নাকি যোগদান করেছে। আমাদের এলাকার পুলিশ এই এলাকার একটা ক্রিমিনালকে, যে এই এলাকায় ড্রাগসের ব্যবসা করে, যে এই এলাকায় মদের ব্যবসা করে, ইলিগেল কাজ করে, কিছুদিন আগে তারা কয়েকটা মিলে একজন ভদ্রলোকের কাছ থেকে তাকে কিডন্যাপ করে তার কাছ থেকে অনেক টাকা আদায় করেছে। আমি ওসি বাবুকে বলেছিলাম, এই ধরনের ক্রিমিনাল এদেরকে কেন অ্যারেস্ট করছেন না? আমি কিন্তু এগুলি বরদাস্ত করব না। সে যদি আমার পার্টির সাথে যুক্ত থাকে, সে যদি আরো বড় নেতা হয়ে থাকে, আইন সবার জন্য সমান। আমি জানি না, এই এলাকায় আমার কাছে কমপ্লেন এসছে, এখানে কয়েকটা কুখ্যাত ব্যক্তি, একটা পরিবার এলাকার মধ্যে এই ধরনের কাজ করছে। যথাযথভাবে পুলিশ সে ইনকোয়ারি করেছে, ইনকোয়ারি করে পুলিশ যখন তার দায়িত্ব পালন করেছে, ওই রতন দাস রাতে গিয়ে থানা থেকে ওই ক্রিমিনালকে তুলে আনার জন্য চেষ্টা করছে। তারা ভয় দেখাচ্ছে পুলিশকে এবং আমার এলাকার যারা এলাকাকে সুরক্ষিত রাখা, তাদেরকে ভয় দেখাচ্ছে। আমি খবর পেয়ে থানায় গিয়েছিলাম, তারপর তারা থানা থেকে পালিয়ে গিয়েছে।
কারা কারা এই ড্রাগস ব্যবসার সাথে জড়িত, আমি বারবার এর মধ্যে জোর দিচ্ছি যে কোনো অবস্থায় তাদেরকে যেন ছাড় না দেওয়া হয়, কারণ নিজেরা কিন্তু ধ্বংস করছে, সমাজকে ধ্বংস করছে, রাজ্যকে ধ্বংস করছে। নিজেকে পয়সায় যাতে আরো পয়সা রোজগার হয় তার দৌলতে সমস্ত সমাজকে ধ্বংস করছে। একদিন এরকমও ঘটনা আছে যে তার নিজের ছেলে মেয়েও কিন্তু আলটিমেটলি দেখা গেছে এই ড্রাগের কিন্তু ভিকটিম হয়েছে। কাজে কাচের ঘরে থেকে ওই কাউকে ঢিল দিলে পরবর্তী সময়ে তুমিও, তোমারও হবে, সেটা কিন্তু নিশ্চয়ই বোঝা উচিত। কিন্তু পয়সা এমন এক জিনিস, পয়সার লোভে মানুষ যে কোনো জায়গায় যেতে পারে। আমাদের কাছে এরকমও লোক আছে, ভব্য সভ্য, একেবারে সাংঘাতিক বিষয়, সমাজের বিশিষ্ট ব্যক্তি এবং বিভিন্ন জায়গার মধ্যে তাদের মানে অবাধ বিচরণ, তারাও কিন্তু এর সাথে যুক্ত। আমি ওনাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের হোম মিনিস্টার সাহেব যেটা বলেছেন, কোনো অবস্থায়, সব জানি আমরা, কিন্তু আইনের বেড়াজালে যখন আপনারা আটকাবেন, কেউ আপনাদের বাঁচাতে পারবে না, এতটুকু আমি বলতে পারি বন্ধুগণ।